Hello viewers, Medi Information চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব। আমি ডাক্তার গোলাম বারিক আজকে আপনাদের সঙ্গে আছি। আমার অনেক পেশেন্ট বা অনেক অডিয়েন্স একটাই জিনিস তারা আমাদেরকে জানতে চাইছেন যে বর্তমানে সর্দি জ্বর প্রায় বাড়িতে লেগে আছে এবং ব্যাপক হারে এই সর্দি জ্বর একদম বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ প্রত্যেক মানুষেরই এই সর্দি জ্বর, গলায় ব্যথা, আপনার কাশি, এই যে সমস্যাগুলি হচ্ছে, এই জন্য একটু এই বিষয়ে কিছু বলার জন্য এবং ভালো সলিউশনের জন্য আমার কাছে রিকোয়েস্ট করেছে, সেই জন্য আজকে আমি ভিডিওটি তৈরি করছি। দর্শক, আপনাদেরকে বলে রাখি, একেবারে সংক্ষেপে আপনাদেরকে আমি বলছি, সেটা হচ্ছে যে জ্বর, সর্দি, কাশি এটা কেন হয়, এর অনেকগুলো কারণ আছে। বিভিন্ন ভাইরাস যখন আমাদের শরীরে অ্যাটাক করে বা আমাদের শরীরে যখন প্রবেশ করে, তখন কিন্তু আমাদের এই ধরনের উপসর্গ বা এই সমস্যাগুলি তখন কিন্তু দেখা যায়। আমরা জ্বর কিন্তু এটা একটা কোনো রোগ নয়, আমরা জানি, আমরা ইতিমধ্যে অনেকেই জানি এই বিষয়ে। জ্বর হচ্ছে অন্য রোগের উপসর্গ বা সিমটম, যেটা আপনার, তো এটা আমরা অনেকেই জানি। তো এই সময় একটা জ্বর, সর্দি, কাশি এটা হচ্ছে, তো প্রথমে বলে রাখি যে বেশি আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে এখন ওয়েদার চেঞ্জিং একটা মোমেন্ট, অর্থাৎ দেখবেন যে বৃষ্টি, এই বৃষ্টি, এই গরম, এই বৃষ্টি, এই গরম, এই বৃষ্টি হচ্ছে, এই রৌদ্র হচ্ছে, এই মেঘলা আকাশ, তা আবার এই বিশাল রৌদ্র, আবার বৃষ্টি, এই যে একটা অনুব্রত যে একটা বর্ষা বা আপনার যে বর্ষার যে একটা যে সিজন চলছে, এই ঠিক এই সময়টাই কি হয়, আমরা অনেকেই ভিজে যাই, অনেক সময় বাইরে বেরোতে বা বাইরে থাকার কারণে অনেক সময় বৃষ্টির জলে ভেজার পরে কিন্তু এই সর্দি কাশি জ্বর হয়ে যায়। দর্শক, কিন্তু এখানে আমি যেটা আপনাদেরকে বলছি যে আপনাদের ভাবতে হবে যে আমরা সাধারণত যে এই যে জ্বর সর্দি, এটাকে আমরা ভাইরাল ফিভার বা সাধারণ একটা কমন কোল্ড আমরা বলে থাকি। তো এই সাধারণত ঠান্ডা লাগা বা কমন কোল্ড, এটা নিয়ে কোনো ভয় নেই, কেন এটা সাধারণত কোনো মানে নর্মাল ওষুধ খেলে এটা কিন্তু ঠিক হয়ে যায়। আমি ওষুধ পরে বলবো। তো তার পাশাপাশি দেখতে হবে যে এর থেকে যে বেশি কিছু হয়েছে কিনা, যেমন আপনার কোভিড মানে করোনা, তারপর নিউমোনিয়া বা এই ধরনের টাইফয়েড বা ম্যালেরিয়া। টাইফয়েডটা এখন একটু দেখা দিচ্ছে, কেন টাইফয়েড আমরা জানেন জলের সাথে রিলেটেড, এটা জল দূষিত হয়ে গেলে জল থেকেই কিন্তু টাইফয়েডটা আসে। এই সমস্যাটা কিন্তু ম্যালেরিয়াটাও হচ্ছে, কারণ এটা মশার একটু চাপ বেশি, কারণ বর্ষাকাল এটা মশা বাড়ে। তো এই সমস্যাগুলি কিন্তু হচ্ছে কিনা, তখন হলে একটু ভয় আছে। তো সেটা তারা দেখতে হবে যে সাধারণত জ্বর, সর্দি কাশি, জ্বর একবার দুবার আসছে যাচ্ছে, একটু গলায় ব্যথা হচ্ছে, এটা ঠিক আছে। কিন্তু এর থেকে যখন বেশি কিছু হয়ে যাবে, যখন অতিরিক্ত দমের কষ্ট হবে, জ্বর ছেড়ে জ্বর আসে, মাথা ভারী করে আছে, মাথা ছাড় মানে ভারী অটোমেটিক বা মাথা ভারী হয়ে আছে এবং বমি বমি ভাব আছে, তখন কিন্তু আপনাকে ওই ধরনের টেস্ট করতে হবে। তো অবশ্যই আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, যখনই আপনাদেরকে নর্মাল জ্বর টর আসতেই পারে, এখন কমন ব্যাপার, এটা আসতে পারে, এদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার মেন ভিডিও যেটি আমি বলতে আপনাদের চাইছি সেটা হচ্ছে যে জ্বর নিয়ে বেশি আতঙ্কিত, বেশি ভয় আপনারা পাবেন না।
সেই জন্য মেনলি আজকে আমার ভিডিওটি তৈরি করা। তো নর্মাল জ্বর টর হলে আপনি কি করবেন, প্রথমে প্যারাসিটামল বাড়িতে তো সবাইকে রেখে দেওয়া উচিত, সবাই রাখবেন। নর্মাল একটা প্যারাসিটামল খেয়ে নিলেন, দেখবেন যে জ্বর আর আসছে না, চলো ঠিক আছে। কিন্তু যখন বারবার জ্বর আসছে সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে কোনো একজন ফিজিশিয়ানকে দেখাবেন, তার পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন, এটা অবশ্যই আপনাদেরকে বলছি। এবং নর্মালি এখন একটু অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজনও হয়, যে শুধু প্যারাসিটামলে কিন্তু জ্বর যায় না, কারণ সর্দি কাশি এর জন্য কিছু ঘরোয়া ট্রিটমেন্ট আছে, যেরকম আপনার স্টিম ইনহেলেশন মানে জলের ভাপ বা গার্গেল করা, এগুলো আপনারা করতে পারেন, করলে অনেকটাই সর্দি টর্দিগুলো রিলিফ হয়। তার পাশাপাশি আপনারা যে কোনো ভালো অ্যান্টিবায়োটিক ও আপনারা নিতে হয়, যা নিতে হবে যখন দেখা যাচ্ছে জ্বর সর্দি অতিরিক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক আপনার নেওয়াটা মানে জরুরি হয়ে যাবে। যাই হোক, তো সেটা অবশ্যই ফিজিশিয়ানকে দেখিয়ে নেবেন। তো তারপর দেখবেন যে এর থেকে বেশি কিছু আপনাদের হচ্ছে কিনা, যে আপনার দমের কষ্ট হচ্ছে, জ্বর ছেড়ে জ্বর আসছে, মাথা ভারী করে আছে, গা হাত পা যন্ত্রণা করছে, হাঁটুর গোড়ালি গোড়ালি ব্যথা, এই রকম বমি বমি ভাব এবং সর্বোপরি গালের স্বাদ চলে যায়, এই যখন সমস্যাগুলো হলে অবশ্যই তখন আপনাকে বিভিন্ন টেস্ট করতে হবে। সেটা অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে এবং প্রয়োজন হলে হসপিটালে, নিকটস্থ হসপিটালেও দেখাবেন। তো যাই হোক, এটাই আজকে আমার বলা ছিল। এমন ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা এখনকার সময় এই নর্মালি এই জ্বর টরগুলো এগুলো এখন হয়েই থাকে। এরা বর্ষাকাল বা ওয়েদার চেঞ্জ হলে এগুলো কিন্তু এগুলো সাধারণ ব্যাপার, এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, একটা বাড়িতে একজনের হলে পরপরই, এটা একটা বাড়ি নয়, প্রত্যেক বাড়িতে জ্বর টর এখন হচ্ছে, কম বেশি সবাই জ্বরে একটু অসুস্থ আছে। তো যাই হোক, ভিডিওটি ভালো, আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যেমন সকলে যাতে কেউ না আতঙ্কিত হয় এবং চিন্তিত না হয়। তো ভালো থাকবেন, ভালো।